Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের যে ব্লগটি হবে, অনেক ভাইরা কমেন্ট করেছিল যে ভাই সাভার পোস্ট অফিসটা কোথায়। আজকে এই ভিডিওতে লোকেশন দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভিউয়ার্স আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি এক্ষুনি বলছি না ভিডিওটি শেয়ার করার জন্য, ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুবান্ধবের কাছে দেখার সুযোগ করে দিবেন। আর অনেকেই সাভার পিআইটিসি পোস্ট অফিসটা চিনে না, অনেক ভাইরা জিজ্ঞেস করে কিভাবে আপনারা আসবেন এই পোস্ট অফিসে। আমরা ডিটেলস আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স, এই সাভার পোস্ট অফিসে যারা আসবেন, সাভার নবীনগর থেকে, সাভার বাস স্ট্যান্ড থেকে, সাভার হেমায়তপুর থেকে, এটি করলাম ভিউয়ার্স হাইওয়ে রোড। আর এখানে ভিউয়ার্স আমি বলে রাখি পিটিসি কলেজটা ভিউয়ার্স, এটি করলাম আপনার কোনো বাস স্ট্যান্ড নয়, এটা একটা এখানে একটা কলেজ আছে, আপনারা এখানে নেমে আপনারা জিজ্ঞেস করলে পেয়ে যাবেন পিটিসি পোস্ট অফিসটি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নেক্সট পার্ট টু ভিডিও দেখার জন্য আপনারা কোন কন্টেন্টের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স, আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনারা কোন রিলেটেড ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্টগুলো ভিউয়ার্স আমরা সবসময় দেখে থাকি। আর আমাদের ভিডিও জুড়ে যারা এতক্ষণ ছিলেন ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।